সবার সহযোগিতায় সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে পারব, আশা সিইসির। মনোনয়নপত্র বৈধ অবৈধ দুই ক্ষেত্রেই করা যাবে আপিল। একাত্তর বাদ দিলে থাকবে না দেশের অস্তিত্ব, বললেন তারেক রহমান। বৃহত্তর স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে ছাড় নয়, সতর্ক করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশ জুড়ে গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশ। ভেনেজুয়েলার পর লাতিন আমেরিকার মেক্সিকো, কলম্বিয়া ও কিউবায় নজর ট্রাম্পের, সামরিক অভিযানের হুমকি। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ তথ্য মন্ত্রণালয়ের। ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদের প্রতিক্রিয়া। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
সবার সহযোগিতা নিয়ে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে পারবে বলে আশা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের। পাঁচ জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদন জমা দেওয়ার বুথ পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এই কথা বলেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচ জানুয়ারি থেকে আপিল আবেদন গ্রহণ শুরু করেছে নির্বাচন কমিশন। চলবে নয় জানুয়ারি পর্যন্ত। মনোনয়ন বৈধ ঘোষিত হয়েছে এমন কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকলেও আপিলের সুযোগ আছে বলে জানান নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ। একাত্তরের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের রাজনীতির মূল ভিত্তি উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকলেও দেশের স্বার্থে ও জনগণের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাম প্রগতিশীল দলগুলোর জোট গণতান্ত্রিক যুক্তফ্রন্ট এর নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। বৈঠক শেষে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ জানান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তারেক রহমানকে সান্ত্বনা জানাতে এবং শোক বইয়ে সই করার জন্যই বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গিয়েছি। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। গত উনত্রিশ নভেম্বর বাংলাদেশ জাসদ সহ নয়টি বাম প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে গঠন হয় গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করা হলে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে যথাযথ ব্যবস্থা নেবে, এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। পাঁচ জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির উনিশতম সভা শেষে এই সতর্কবার্তা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হবে। নির্বাচন বানচালের যে কোনো অপচেষ্টা প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীকে আগের চেয়ে কঠোরভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে।
বৈঠকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের দ্রুত প্রশিক্ষণ সম্পন্ন করার বিষয়েও আলোচনা হয়। নির্বাচন চলাকালে সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠ পর্যায়ে সব বাহিনীকে সমন্বিতভাবে আরও সক্রিয়ভাবে কাজ করার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে অপহরণের পর লাতিন আমেরিকার আরও তিন দেশকে সামরিক অভিযানের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, মেক্সিকো, কলম্বিয়া এবং কিউবাতে সামরিক অভিযান চালাতে পারে মার্কিন বাহিনী। ট্রাম্প বলেন, মাদুরো একজন মাদক সন্ত্রাসী। একই অভিযোগ কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর বেলাতেও প্রযোজ্য। যুক্তরাষ্ট্রের মাদক পাচারের সঙ্গে যেসব অপরাধী গোষ্ঠী জড়িত তাদের মূল আড্ডাখানা মেক্সিকো। কিউবাকে ব্যর্থ রাষ্ট্র উল্লেখ করে দেশটির জনগণকে সহযোগিতার ইচ্ছা প্রকাশ করেছেন ট্রাম্প। ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। পাঁচ জানুয়ারি এই বিষয়ে সংশ্লিষ্ট সম্প্রচার মাধ্যমকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। এতে বলা হয়, আগামী ছাব্বিশ মার্চ থেকে অনুষ্ঠেয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত অযৌক্তিক। এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এই অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএল এর সব খেলা এবং অনুষ্ঠান প্রচার বা সম্প্রচার বন্ধ রাখার জন্য অনুরোধ করা হলো। তিন জানুয়ারি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর নির্দেশে মোস্তাফিজকে দল থেকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স কেকেআর। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।